বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, ডিপিআরসি থেকে। আমাদের আজকে যে রুগী আছে উনি এসিএল ইনজুরি, মানে হাঁটুর, আমি যদি আপনাদের দেখাই, হাঁটুর এই যে লিগামেন্ট আছে দুইটা, একটা হচ্ছে অ্যান্টিরিয়র একটা হচ্ছে পোস্টেরিয়র। এই দুইটা লিগামেন্ট অনেক সময় ইনজুরি হয় পড়ে গিয়ে বিভিন্ন কারণে। এসিএল ইনজুরি যদি কমপ্লিট টিয়ার হয়, মানে ছিঁড়ে যায়, সেক্ষেত্রে রিকনস্ট্রাকটিভ সার্জারি লাগে। বাট পার্শিয়াল টিয়ার যদি হয় সেক্ষেত্রে আধুনিক যে চিকিৎসা আমরা ডিপিআরসিতে দিই উইদাউট সার্জারিতে বিভিন্ন থেরাপি, সেটার একটা প্রমাণ আজকে আমাদের রোগী। এবং পাশাপাশি পিএলআইডি নিয়ে কিন্তু আমরা এর আগেও কথা বলেছি, ডিস্ক প্রলাপস, ফেটে যাওয়া, স্লিপ ডিস্ক, এইগুলো আমাদের কাছে নিয়মিত আসেন রুগীরা। আর আমাদের এই যে রুগী আছেন উনি মূলত <clears throat> প্রবাসী, আমাদের দুবাই প্রবাসী, উনি কেরানীগঞ্জের বাসা। তো আমি একটু জানতে চাইবো যে আপনার যে হাঁটু এসিএল ইনজুরিটি, এটা কিভাবে হলো?
আমি কাজ করতে গিয়ে ব্যথা পাইছিলাম, নিচ থেকে সামান উঠানোর সময় ব্যথা পাইছিলাম। তখন থেকে জি, কোমরে ব্যথা পাইছিলাম।
হাঁটুতে? তো আচ্ছা,
কোমর থেকে তখন পরবর্তীতে আপনার হাঁটুর দিকে নামতো।
হাঁটু তো আপনি এমআরআই করছেন, তো এমআরআই যে হাঁটুতে এসিএল ইনজুরি হয়েছে এটা কোন ডাক্তার বলেছিল?
জি। এটা নোয়াখালীতে মাইজদীতে। জি।
আগেই করা হয়েছিল ডায়াগনোসিস
জি, দোনোটা একসাথে করা হয়েছিল আরকি।
একসাথে, কোমরও এবং হাঁটুতেও।
জি।
তো দর্শক, যে কোনো ইনজুরিতে এসিএল মানে আঘাতে এসিএল ইনজুরি হয়ে যেতে পারে। তো আমাদের এই রুগী আজকে কতদিন এবং ওনার কি সমস্যা ছিল আমরা একটু ওনার মুখে শুনি। আপনি একটু দর্শকদের বলবেন যে আমাদের এখানে আসার আগে আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমার এখানে মূলত আসা হলো পিএলআইডিতে সমস্যা, এই কারণে আসা। আমি প্রবাসে ছিলাম, ওখানে কাজ করতে গিয়ে ব্যথা পাইছিলাম।
হুম
ব্যথা পাওয়ার পরে ২-৩ জায়গায় গেছিলাম।
হুম
যাওয়ার পরে ডাক্তাররা বলছিল যে অপারেশন করতে।
কোমরে।
কোমরে।
আর হাঁটুতে কি ব্যথা ছিল না?
হাঁটুতে ব্যথা ছিল আপনার, ওই যে হাঁটু ব্যথা নামতো নিচ দিকে।
নিচের দিকে। আচ্ছা।
হ্যাঁ, তখন হাঁটতে একটু সমস্যা হইতো।
হুম হুম হুম
২-৩ জায়গায় গেছিলাম, তখন বলছিল অপারেশন করার জন্য। তো আমি ওইদিকে অপারেশন করতে না গিয়ে আমি ইউটিউবে
হুম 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 আমাদের এই ঠিকানা পাইছেন।
জি, ডিপিআরসি ঠিকানাটা পেয়ে আমি এখানে আসছিলাম।
আচ্ছা। হুম হুম।
এখন এখানে চিকিৎসা নেওয়ার পরে আমার থেকে মোটামুটি এখন ভালো লাগতেছে।
কয়দিন হয়েছে আপনার
আসছি আমি ১২ দিন।
থাকতে বলছিলাম? কয়দিন?
থাকতে বলছিলেন প্রায় ১৫-১৬ দিন।
মানে আপনি এখন মোটামুটি চেক করে দেখছেন, আপনি হেঁটে দেখছেন বা?
জি, সব দিক দিয়ে আমার থেকে এখন ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
এই কারণে আমি এখন চলে যাইতেছি। ১২ দিন ছিলাম আরকি।
আচ্ছা, আমরা কিন্তু আপনার হাঁটুতেও একটা থেরাপি দিয়েছি।
জি।
তো হাঁটুতে থেরাপি দেওয়াতে কি কোনো উন্নতি হয়েছে? হাঁটু উন্নতি।
জি, উন্নতি হইছে। আগের থেকে মোটামুটি এখন বেটার।
আগে তো হাঁটু ব্যথা হইতো ডানটা, হ্যাঁ ডানটা, বামটা না, বামটাতে সমস্যা নেই।
জি। বামটাতে সমস্যা নাই। না।
আচ্ছা, তো দর্শক, এই যে যে কোনো পিএলআইডি বলেন, এসিএল ইনজুরি বা স্ট্রোক বা শারীরিক যে কোনো আঘাত বা ব্যথা বেদনার জন্য আধুনিক রিহ্যাবিলিটেশন এবং পুনর্বাসন যে চিকিৎসা, সেটা আমরা ডিপিআরসি দিয়ে আসছি। এবং আমাদের প্রবাসী, উনি কিন্তু প্রবাসীদের জন্য আমরা এই চিকিৎসাটাকে বেশি হাইলাইট করি। আর মূল কারণ হচ্ছে প্রবাসীরা আমাদের ইকোনমির একটা বিশাল রোল প্লে করে এবং তারা কিন্তু ইয়াং, তারা কিন্তু কাজে ব্যস্ত। এখন তারা যদি আঘাতপ্রাপ্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়, দেশ ক্ষতিগ্রস্ত হবে, ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হবে, উনি ক্ষতিগ্রস্ত হবেন, কাজ করতে পারবেন না। এই জন্য আমরা আধুনিক এই চিকিৎসা পদ্ধতি এখানে দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং দিন দিন আমরা এটাকে রিসার্চ করে আপডেট করতেছি যেন অপারেশনবিহীন এই চিকিৎসাগুলো আরও আমরা এক্সটেন্সিভলি দিতে পারি এবং সারা ওয়ার্ল্ডই রুগীরা এখন আমাদের কাছে আসছে এই চিকিৎসা নিতে আলহামদুলিল্লাহ। তো রুগীর জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।